এবার শ্রী মিঠাই ধারাবাহিকের কৌশাম্বী ও আদৃতের বিয়েতে কী উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিঠাই ধারাবাহিকে শ্রী মানে শ্রীতমা চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছিল অভিনেত্রী দিয়া মুখার্জি, আদৃতের বোনের চরিত্রে অভিনয় করেছিল। এবার আদৃত ও কৌশাম্বীর বিয়েতে উপস্থিত হয়ে সবাইকে চমকে দিয়েছে। আদৃত কৌশাম্বীর বিয়েতে নাচে গানে বেশ ফুরফুরে মেজাজে দেখা গিয়েছিল শ্রীতমাকে। দাদা আদৃতকে একটা দামি ব্র্যান্ডের ঘড়ি উপহার দিয়েছে এই বিয়েতে, আর কৌশাম্বীকে নাকি একটা সুন্দর ড্রেস উপহার দিয়েছে। তো বন্ধুরা, আদৃতকে নামি দামি ব্র্যান্ডের ঘড়ি আর কৌশাম্বীকে একটা সুন্দর ড্রেস উপহার দিয়েছে আদৃতের ছোট বোন শ্রীতমা মানে অভিনেত্রী দিয়া। তোমাদের কার কার এই খবরটি শুনে ভালো লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।